দুটা বাইরে থেকে হুজুর আছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি হুজুর কি ক ময়না মসজিদে দুতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা, আপনি যান, আপনি মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়ে বললেন। আমি উলঙ্গ দিকে ধরছি না, আমার ময়না মসজিদ দুতলা, আমার ময়না দুতলা বায়ো বাড়িছে, আমি ও গেছি গা, আমি আমাদের সাথে দৌড়তে গেছে গিয়া দিয়ে আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উঠলা ফাঁসি লটকায়া হাঁটিয়ে দিয়ে এটা মধ্যে রাখছে। এস এস ফাইভের জন্য আমি দেখলাম সেলোয়ারের নিচটা দিয়া হাঁটিটার মধ্যে কিছু দিছে, আর সম্ভব মনে আমার গলাটা তো।
এই মাদ্রাসা ছাত্রী ময়না তার লাশ মসজিদে পাওয়া গেছে। এই ঘটনা ঘটছে ব্রাহ্মণবাড়িয়ায়, যে মাদ্রাসা ছাত্রীর লাশ মসজিদে পাওয়া গেছে। এই ভিডিওটা দেখে অত্যন্ত কষ্ট লাগছে। মানুষের বিবেক, মানুষের মেধা কত নষ্ট হয়ে গেছে, মানুষের মন কত নষ্ট হয়ে গেছে, আখিরাত বলে যে মানুষ দুনিয়ার প্রতি কত ঝুঁকে গেছে যে মানুষ মসজিদটাকেও নিরাপদ রাখতে পারে না। সেজন্য এই ময়না হত্যায় যারা জড়িত আছে, এই নরপিশাচদেরকে, যারা এই মাসুম বাচ্চাকে হত্যা করেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। এই নরপিশাচদের কারণে কয়েকদিন আগে যে একটা ঘটনা ঘটলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মসজিদে মাদ্রাসা ছাত্রীর লাশ আজ সমাজটা কোথায় চলে গেছে? যে মসজিদের মধ্যে মানুষ ইবাদত বন্দেগী করে, একজন পাপী সে উজু করে মসজিদে নামাজ পড়লে সেজদা দেওয়ার সাথে আল্লাহ তাআলা ওই পাপী ব্যক্তিকে মাফ করে দেয়। যে মসজিদ হচ্ছে একটি নিরাপদ স্থান, মসজিদ হচ্ছে একটি শান্তির জায়গা। অন্যায় পাপাচার গুনাহ যারা লিপ্ত রয়েছে তারা যখন মসজিদে এসে আল্লাহ তাআলার কাছে মাফ চায়, নামাজ পড়ার মাধ্যমে মাফ চায়, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দেয়। সেই জায়গার মধ্যে এমন একটা ঘটনা ঘটলো, এটা কিয়ামতের একটি আলামত। দেখেন বন্ধুরা, এই মাদ্রাসা ছাত্রী ময়না তার লাশ মসজিদে পাওয়া গেছে। এই ঘটনা ঘটছে ব্রাহ্মণবাড়িয়ায়, যে মাদ্রাসা ছাত্রীর লাশ মসজিদে পাওয়া গেছে। এই ভিডিওটা দেখে অত্যন্ত কষ্ট লাগছে যে আজ সমাজটা কোথায় যাচ্ছে আমরা কল্পনা করতে পারি না। যে মসজিদটা হলো সব জায়গায় নিরাপদ না থাকলেও মসজিদ থেকে নিরাপদ জায়গা, যেই জায়গায় মানুষ ঢুকলে মানুষ শান্তি পায়, নিরাপদ পায়, সেই জায়গায় যদি আজকে এই ঘটনা ঘটে, জাতি আজ কোথায় চলে গেছে? মানুষের বিবেক, মানুষের মেধা কত নষ্ট হয়ে গেছে, মানুষের মন কত নষ্ট হয়ে গেছে, আখিরাত বলে যে মানুষ দুনিয়ার প্রতি কত ঝুঁকে গেছে যে মানুষ আজ মসজিদটাকেও নিরাপদ রাখতে পারে না। সেজন্য এই ময়না হত্যায় যারা জড়িত আছে, এই নরপিশাচদেরকে, যারা এই মাসুম বাচ্চাকে হত্যা করেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। এই নরপিশাচদের কারণে কয়েকদিন আগে যে একটা ঘটনা ঘটলো, আসিয়ার মতো একটা নিষ্পাপ বাচ্চাদের ধর্ষণ করলো, আজ এই ময়নাকে হত্যা করলো। এই হত্যা করা ময়নাকে, ময়নার হত্যা মামলায় দুইজন আসামি, একজন মসজিদের ইমাম আর একজন হচ্ছে মসজিদের মুয়াজ্জিনকে গ্রেফতার করছে। কারণ তারা মসজিদের দায়িত্ব ছিল একজন মসজিদের ইমাম আর একজন মুয়াজ্জিন। আমরা সরকারকে জানাই, যদি এই মসজিদের ইমাম মুয়াজ্জিন যদি এটার সাথে জড়িত থাকে, তাকেও তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাই। আর যদি তারা এই কাজের মধ্যে জড়িত না থাকে, তাদেরকে যদি জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যেয়ে যদি কোনো ভয় দেখিয়ে তাদেরকে যদি মিথ্যা সাক্ষী দেওয়া হয়, তাহলে আমরা সরকারের কাছে এটা আশা করি না একজন নির্দোষ আলেমকে এই ঘটনার কারণে তাকে শাস্তি দেওয়া হোক, আমরা এটা চাই না। আমরা এটাই চাই যারা অরিজিনাল সত্যিকার যারা এটার সাথে জড়িত রয়েছে, এটার পিছনে যারা ঘটনা ঘটাইছে, এই ময়নাকে যারা হত্যা করেছে, তাদেরকে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। জানি জাতি এই এমন শাস্তি আমরা চাই যেন জাতি জানতে পারে যারা মসজিদ আল্লাহর মসজিদের সাথে যারা বেয়াদবি করে, সূরা মাসুম বাচ্চাদের হত্যা করে, মাদ্রাসা ছাত্রী হত্যা করে, মসজিদের মধ্যে লাশ রেখে এই ঘটনা যারা জাতি রাখো, এই সমস্ত শাস্তি, তাহলে প্রতি প্রজন্মে যারা আসবে তারা সাথে কোনো বেয়াদবি করবে না, কোনো বেয়াদবি।
মাসুম বাচ্চাদেরকে অন্যায় হত্যা করে, ছোট ছোট মাসুমদেরকে খারাপ ভাবে ধর্ষণ করবে, আসিয়াকে যারা ধর্ষণ করে তাদেরকে যারা কাজ করে তাদেরকে আমরা দৃষ্টান্ত শাস্তি চেয়েছি, সরকার দিয়েছে, এবং আমরা এই ময়নাকে যারা হত্যা করেছে তাদেরকেও আমরা দৃষ্টান্ত শাস্তি চাই এবং আমাদের শাস্তি আমরা দেখে যাব যে তারা এই কাজ করার কারণে তারা শাস্তি পেয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমানদেরকে ইসলামের সঠিক বুঝ দান করুক।